শুরুটাই করছি আজকে পনেরো থেকে সতেরোর একটা আপডেট নিয়ে। আপনাদের জানিয়ে রাখি, আপাতত দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না, উত্তরবঙ্গে বৃষ্টি চলছে, কিন্তু দক্ষিণবঙ্গেও বেশ বড় রকম দুর্যোগ আসতে চলেছে এবং ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগর থেকে আসবে। তার জেরে পনেরো থেকে সতেরো আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলায় ভারী বৃষ্টি থাকছে। মূলত পনেরো, ষোলো, সতেরো এই তিনটে দিন, তারপরে কিন্তু আবার আস্তে আস্তে এই বৃষ্টির পরিমাণ কমবে। আর পূর্ব মেদিনীপুরে একটু কম হলেও পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, বর্ধমানে সব থেকে বেশি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে বীরভূম এবং মুর্শিদাবাদেও ভালো বৃষ্টি। হাওড়া, হুগলি, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই থাকছে এই বৃষ্টি, তার সাথে ঝোড়ো হাওয়া। এবং শুধু আমাদের যে দক্ষিণবঙ্গ তা নয়, বাংলাদেশের দক্ষিণেও সুন্দরবন, খুলনা, শ্যামনগর, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, পিরোজপুর এই সমস্ত জায়গায় কিন্তু ভারী বৃষ্টি, কুমিল্লা, সেনবাগ। তবে ঢাকা সহ মধ্য বাংলাদেশে বৃষ্টির পরিমাণ খানিকটা কম থাকবে। আর সিলেটের দিকে তো বৃষ্টি চলছে, আজকেও আছে এবং আগামী কয়েকদিন চলতে থাকবে। সেরকমই ময়মনসিংহ, কলাই, বগুড়া, রাজশাহী, মেহেরপুর এবং উত্তরবঙ্গেও বৃষ্টি চলছে, উত্তর বাংলাদেশেও বৃষ্টি চলছে। এই পনেরো থেকে সতেরো যে উত্তরবঙ্গ পরিষ্কার থাকবে তা নয়, উত্তরবঙ্গেও বৃষ্টি থাকছে, ভালো পরিমাণ বৃষ্টি। এবার আসি আজকের আপডেটে। উপগ্রহ চিত্র এই মুহূর্তের কি কথা বলছে? বলছে আজকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে মেঘের প্রবেশ ঘটছে এবং কিছুটা বৃষ্টি আছে। দেখুন, কলকাতাতে এই মুহূর্তে মেঘ প্রবেশ করছে, পরবর্তী সময় বৃষ্টি থাকছে, থাকছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং এদিকে হলদিয়া, কোলাঘাট। এছাড়া বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, বীরভূম সহ নলহাটি এবং এদিকে কাটোয়া, বর্ধমান, নদিয়াতে অবশ্য এই মুহূর্তে খুব একটা মেঘ নেই, পরবর্তী সময় মেঘের প্রবেশ ঘটবে। মুর্শিদাবাদে মেঘ রয়েছে এই মুহূর্তে। উত্তরবঙ্গ দিনের বেলায় কিন্তু পরিষ্কার, তবে রাতের দিকে আবারও বৃষ্টি আছে। তার সাথে জানিয়ে রাখি, বাংলাদেশেরও দক্ষিণে মেঘের প্রবেশ ঘটছে আজকেই। ঢাকা, মেহেরপুর সহ খুলনা, বরিশাল এসব জায়গাতে মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং ত্রিপুরার আগরতলাতেও মেঘ আমরা দেখতে পাচ্ছি। এবার আসি এই মুহূর্তে বৃষ্টি কি কোথাও হচ্ছে। দেখুন, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে দক্ষিণবঙ্গে, খুব একটা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না, পরবর্তী সময় হবে। তবে খড়গপুরের কাছে একটু বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে। এছাড়া বিক্ষিপ্তভাবে বাংলাদেশের বরিশালের কাছে, কুমিল্লার কাছে, সেনবাগের কাছে বৃষ্টি চলছে। পরবর্তী সময় এই বৃষ্টি কিন্তু খানিকটা হবে, তারপর আবার কমে যাবে। বৃষ্টির পরিমাণ খুব বেশি নয়। আপনাদের যদি পরিমাণ দেখাই, প্রথমেই তো আমরা পনেরো থেকে সতেরোর যে ভারী বৃষ্টি সেটা দেখালাম। এগারো থেকে তেরো বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, কিন্তু পরিমাণ কম।
উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি ভালোই থাকছে। আজকের মূলত বৃষ্টি যেটা, সেটা আপনাদের জানিয়ে রাখি, খুব একটা বেশি কিছু বৃষ্টি হবে না। মুর্শিদাবাদের কাছে কিন্তু কাটোয়ার কাছে ভালোই বৃষ্টি আছে। কাটোয়া, এছাড়া মুর্শিদাবাদের বেলডাঙ্গা, দেবগ্রাম, মুড়াগাছা, পাটুলি, ছাপড়া, কেতুগ্রাম, মঙ্গলকোট, নানুর, বোলপুর, গুসকরা, গলসি, কাঁকসা, ইলামবাজার, দুর্গাপুর, তারপরে উখরা, রানীগঞ্জ। যদিও রানীগঞ্জ আমাদের একেবারে চিত্তরঞ্জন রানীগঞ্জটা ঝাড়খণ্ড পড়ে যাচ্ছে। পুরুলিয়ায় ভালো বৃষ্টি আছে, বাঁকুড়া, ঝাড়গ্রামেও কিন্তু আজকে বৃষ্টি এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় আজ বৃষ্টি দেখা যাবে। কলকাতাতে হালকা পাতলা বৃষ্টি হবে, চন্দননগরেও তাই, কোলাঘাটের খড়গপুরেও কিন্তু মাঝারি বৃষ্টি আছে। তবে অপেক্ষাকৃত পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলিতে বৃষ্টি অনেকটাই কম আছে বা নেই বললেই চলে। কলকাতাতেও খুব হালকা পাতলা বৃষ্টি আছে আজকে। এছাড়া সুন্দরবন অঞ্চলের কিছুটা অংশে বৃষ্টি দেখা যাবে, বিশেষ করে হলদিবাড়ির উত্তরে। এই হচ্ছে গিয়ে আমাদের দক্ষিণবঙ্গ। আর দক্ষিণ বাংলাদেশের ক্ষেত্রেও জানিয়ে রাখি, আজকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মাদারীপুর, লোহাগড়া, যশোর, ফরিদগঞ্জ, সেনবাগে কিন্তু বৃষ্টি। এছাড়া মেহেরপুরে ভারী বৃষ্টি আছে। ময়মনসিংহ, সিলেটের দিকে তো বৃষ্টি রেগুলার হচ্ছে এবং চলবে সেই বৃষ্টি। রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগড়, বোদা, লালমনিরহাট, চররাজীবপুর, ঘোড়াঘাট এই সমস্ত জায়গায় বৃষ্টি থাকছে। আমাদেরও দক্ষিণবঙ্গে মালদা, দুই দিনাজপুর, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, করণদিঘি, কিষানগঞ্জে বৃষ্টি তো হব হচ্ছে এই মুহূর্তে, মানে এই মুহূর্তে না হলেও মানে হবে, আগেও হয়েছে গতকালকেও, আজকেও কিন্তু বৃষ্টি হবে। শিলিগুড়িতে বৃষ্টি থাকছে, থাকছে দার্জিলিং এবং জলপাইগুড়ি, ধূপগুড়ি সহ শীতলকুচি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, বক্সাদুয়ার, হাসিমারা, মাথাভাঙা, তুফানগঞ্জ সব জায়গাতেই বৃষ্টি কিন্তু আজকে লক্ষ্য করতে পারছি। দক্ষিণে কম, উত্তরে মোটামুটি থাকছে। এই হচ্ছে গিয়ে রাত এগারোটার মধ্যে। আমরা যদি কাল সকালের মধ্যে দেখি, মাঝরাতের দিকে উত্তরবঙ্গের বৃষ্টিটা আরও বাড়বে। ত্রিপুরাতেও আজকে বৃষ্টি আছে, এরকমটাই দেখতে পেলাম। আর কালকের দিনটা যদি আমরা লক্ষ্য করি, তাহলে কালকের পুরো দিনটায় দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টি দুপুরের দিকটায়, দুপুর বিকালে, সেটা কিন্তু কলকাতা সহ চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, বাঁকুড়া, খুব হালকা পাতলা পুরুলিয়ায়, খড়গপুর, বালিচক, বেলদা, ভগবানপুর, বাজকুল, এগরা, বেলদা, ময়না, পিংলা, পাঁশকুড়া, ডায়মন্ড হারবার, জয়নগর, মজিলপুর, গোসাবা, মোটামুটি কালকেও কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি, পরিমাণ কম কিন্তু বৃষ্টি কালকেও আছে। আর উত্তরে তো বৃষ্টি থাকছেই, উত্তরে প্রতিদিনই এখন বৃষ্টি এবং তার সাথে উত্তর বাংলাদেশে ময়মনসিংহ, সিলেটের দিকটাতে, মৌলভীবাজারের দিকটায় বৃষ্টি থাকছে এবং ত্রিপুরাতেও বৃষ্টি দেখতে পাচ্ছি। তেরো তারিখে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই, কিন্তু উত্তরবঙ্গে তেরো তারিখে থাকলে ওই কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনায় ওই হালকা পাতলা বৃষ্টি। উত্তরবঙ্গে, উত্তর বাংলাদেশে ময়মনসিংহ, সিলেট এবং ত্রিপুরাতে তেরো তারিখে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। চোদ্দো তারিখেও দক্ষিণে বৃষ্টি আছে, পনেরো তারিখ, ষোলো তারিখ, সতেরো তারিখ। এক কথায় যদি আমরা দেখি তাহলে চোদ্দো তারিখ থেকে এই বৃষ্টিটা কিন্তু মোটামুটি বাড়ছে, বা চোদ্দোতে না, চোদ্দোতে খুব একটা কিছু নেই, পনেরো থেকে, পনেরো তারিখ থেকে যেটা দেখতে পাচ্ছি আমরা, পনেরো তারিখ থেকে বৃষ্টি একেবারে দক্ষিণে বাড়ছে, মানে পনেরো থেকে একটা দুর্যোগ কিন্তু আমরা আমাদের দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি এবং তিন দিন ধরে বৃষ্টিটা চলবে। পুরো বাংলা জুড়ে সব কটা জেলাতেই এই ভারী বৃষ্টিটা আমরা দেখতে পেলাম। তারপরে দেখুন সতেরো থেকে উনিশে গিয়ে বৃষ্টি থাকবে কিন্তু কমে যাবে। উনিশ থেকে একুশেও খুব একটা কিছু নেই, ওই একটা দিন একটু দক্ষিণবঙ্গে বৃষ্টি আছে, উত্তরে তো থাকছে, দক্ষিণে বৃষ্টি আছে। একুশ থেকে তেইশে আবার দক্ষিণবঙ্গে বাড়বে, তেইশ থেকে পঁচিশ কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টি বেড়ে যাবে। আর দেখুন এইখানে একটা ঘূর্ণাবর্ত নিম্নচাপ আবার তৈরি হচ্ছে ঠিক পুজোর সময়। পুজোর সময় নিম্নচাপটা তৈরি হচ্ছে, এর জের কিন্তু পুজোর উপরে পড়বে। যদিও আজকে এগারো তারিখ, এগারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার, আজকেই বলা যাবে না যে এই নিম্নচাপটা তৈরি হয়ে আমাদের দক্ষিণেই বা দক্ষিণবঙ্গে, দক্ষিণ বাংলাদেশে আসবে কি না, তবে লক্ষণ ভালো নয় পুজো প্রেমীদের, বা বাঙালি মানেই তো দুর্গাপুজো প্রেমী, তাই আমাদের বাঙালিদের কপালে একটা চিন্তার ভাঁজ কিন্তু ফেলবে এই নিম্নচাপটি, জানিয়ে দিলাম। পরবর্তী সময় আমরা রেগুলার লক্ষ্য রাখব। এছাড়া পনেরো থেকে তো একটা নিম্নচাপ আমাদের বাংলায় আসছে, সেটা পুরো বাংলা জুড়ে বৃষ্টি, উত্তরে তো চলছে, মানে দক্ষিণেও তার এবার ভারী এফেক্ট পড়তে চলেছে। এই গেল আপডেট। এবার আসি আজকের তাপমাত্রা। আজকের আবহাওয়া সতর্কতা কোথায় আছে? আজকের সতর্কতা কিন্তু দক্ষিণবঙ্গের কিছু জেলায় এবং ত্রিপুরাতে সতর্কতা জারি করা হয়েছে। কলকাতাতে হালকা, হ্যাঁ বৃষ্টি তো আছে, কলকাতাতে হলুদ সতর্কতা রয়েছে কলকাতায়। এছাড়া বাগনান, আমতা সহ খানাকুল, ঘাটাল, জঙ্গলপাড়া, মাসাট, চন্দননগরের দিকেও রয়েছে, পান্ডুয়া, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, খড়গপুর, গোপীবল্লভপুর, বেলদা, বালিচক, এই সব জায়গাতে, বর্ধমান, কাটোয়া, এই সব জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে। তার সাথে মালদা এবং উত্তরে জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, ওদলাবাড়ি, নকশালবাড়ি, এই জায়গাতে হলুদ সতর্কতা রয়েছে। ত্রিপুরাতে রয়েছে হলুদ সতর্কতা আগরতলা এবং কমলা সতর্কতা শিলচরি বাজার, মগিয়াবাড়ি, আমবাসা, খোয়াই, কুমারগ্রাম, কুমারঘাট, এইসব জায়গায় এবং ধর্মনগর, এইসব জায়গাতে রয়েছে কমলা ও হলুদ সতর্কতা। এবার আসি আজকের তাপমাত্রা কি আছে। আজকের তাপমাত্রা এই দুপুরের দিকে কিন্তু খানিকটা কমে যাবে, কারণ বিশেষ করে কলকাতার দিকে। কেন? তার কারণ এই মেঘের প্রবেশ ঘটেছে কলকাতাতে, তাই কলকাতায় হঠাৎ করেই তিরিশে নেমে এলো, বত্রিশ তেত্রিশে পৌঁছে গিয়েছিল। চন্দননগর আঠাশ, নদিয়া আঠাশ উনতিরিশ, ওই আঠাশ থেকে তিরিশের মধ্যে এই মুহূর্তে রয়েছে দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ মোটামুটি প্রায় তাই আঠাশ থেকে তিরিশের মধ্যে। মালদায় অবশ্য একটু বেশি আছে, মালদাতে বৃষ্টি হবে, আজকে আছে বৃষ্টি, কমে যাবে তাপমাত্রা। বাংলাদেশ জুড়ে আঠাশ থেকে তিরিশের মধ্যে, তবে ঢাকায় একত্রিশ, অন্যদিকে চট্টগ্রাম সহ মহেশখালী, টেকনাফ এই দিকটা আঠাশ উনত্রিশের মধ্যে রয়েছে। ত্রিপুরাও কিন্তু কমের দিকেই আছে, সাতাশ থেকে তিরিশের মধ্যে, সাতাশ আঠাশের মধ্যে। আগরতলা তিরিশ, শিলচর বত্রিশ এবং আসাম জুড়ে তিরিশ একত্রিশের মধ্যে তাপমাত্রা। আচ্ছা, আমরা কিন্তু শিলচরের যে আপডেটটা সেটা এই আপডেটের মধ্যে দিইনি, মানে হট করে হয়তো মিস করেছি। আপনাদের জানিয়ে রাখি, শিলচরেও কিন্তু রেগুলার বৃষ্টি আছে, রেগুলার বৃষ্টি, এবং এই বৃষ্টির পরিমাণ বেশ ভালো, আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিদিন বৃষ্টি আছে, প্রতিদিন। সকালবেলার দিকটা পরিষ্কার থাকবে, রাতের দিকটায় বৃষ্টিটা নামবে, মাঝরাত থেকে ভোর রাত বৃষ্টি চলবে এবং সেটা যেমন রেগুলার হচ্ছে সেরকম রেগুলার ভিত্তিতে চলতে থাকবে। আর এই বৃষ্টি সেটা কিন্তু যে হবে বজ্রপাত কিছুটা হবে, তবে বজ্রঝড় বৃষ্টি সেইভাবে নয়। এবং পনেরো তারিখে যে ভারী বৃষ্টি আছে সেটা কি বজ্রঝড় বৃষ্টি, সেটাও দেখে নেব। একটু মেঘের গর্জন তো থাকবে, তবে বজ্রঝড় বৃষ্টি নয়, মানে প্রচুর পরিমাণ বজ্রপাত হবে না, বৃষ্টি হবে, বজ্রপাতটা কম হবে। আর তার সাথে ঝোড়ো হাওয়া কিন্তু বইবে পনেরো তারিখের বৃষ্টি যেটা দক্ষিণে আসছে, আজকেও আছে কালও আছে, কিন্তু পনেরো থেকে ভারী বৃষ্টি আছে, ওই জন্যই পনেরো তারিখের কথাটা বারবার মেনশন করলাম। তাপমাত্রা হয়েই গেছে আলোচনা। এবার কালকের তাপমাত্রা কীরকম থাকবে সেটাও একটুখানি দেখে নিই আমরা। কালকের তাপমাত্রাও অনেকটাই কম থাকবে, উনত্রিশ তিরিশের মধ্যেই থাকছে পুরো বেঙ্গল জোন, কারণ কালকেও বৃষ্টি আছে। তেরো তারিখে বৃষ্টির পরিমাণ একটু কমবে, কম থাকবে, তাও তিরিশ একত্রিশের দিকে তাপমাত্রা। চোদ্দো তারিখ সেরকম একটা দেখলাম না বৃষ্টি, তাই বত্রিশে পৌঁছে যাচ্ছে। পনেরো তারিখে তো বৃষ্টি এবং পনেরো তারিখে তাপমাত্রা অনেকটা কমে যাবে। পনেরো, ষোলো, সতেরো এই দিনগুলোতে একেবারে কম। সতেরো তারিখে তো পঁচিশে চলে আসবে কলকাতার তাপমাত্রা এবং মুর্শিদাবাদের দিকটায় চব্বিশে চলে আসবে দুপুরবেলায় একটা নাগাদ। তাই এই তিনটে দিন বৃষ্টিটা হয়তো অনেককে একটু সমস্যায় ফেলবে, কিন্তু তাপমাত্রার দিক থেকে আরামদায়ক পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে, টাটা।